প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি জাতীয় পার্টি নিয়ে একটি এপিসোড বানাবার কথা ভাবছিলাম, আর ইদানিং আমরা অনেকেই এই সমীকরণটি মেলাতে পারছি না, জাতীয় পার্টি কি থাকবে নাকি যাবে, জাতীয় পার্টি কি প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক এই সময়ের বাংলাদেশের রাজনীতিতে। এই সমীকরণটি আমরা অনেকেই মেলাবার চেষ্টা করছি, মিলছে না ঠিকঠাক। তা আমি ভাবছিলাম জাতীয় পার্টির উপর একটি ভালো বেশ দীর্ঘ একটি এপিসোড বানাবো, তো ঘাটাঘাটি করছিলাম, আর কাকতালীয়ভাবে আমার দেশ আমার সেই চাহিদাটি পূরণ করেছে। আমার দেশে সহযোগী সম্পাদক জনাব আলফাজ আনাম মতামত কলামে জাতীয় পার্টির প্রাসঙ্গিকতা নিয়ে একটি কলাম লিখেছেন। তো পড়ে বেশ ভালো লেগে গেল এবং আমার কাছে মনে হলো আমরা যদি এই প্রবন্ধটিকে একটি এই তার লেখা মতামতটিকে একটি প্রবন্ধ মনে করি, বিশ মার্কসের টোয়েন্টি মার্কসের একটি প্রবন্ধ, তাহলে আমার বিবেচনায় তাকে বেশি বেশি দেয়া যায়। আর আমাদের যে কেউ জাতীয় পার্টির সম্পর্কে আগ্রহ রাখি, আদ্যপান্ত জানতে চাই, হাল নাগাদ শুরু থেকে একেবারে শুরু থেকে শেষ অবধি যদি জানতে চাই এবং আত্মস্থ করতে পারি এই প্রবন্ধটি, আমার ধারণা আমরাও বেশি বেশ পেতে পারি। তো কথা না বাড়িয়ে শুরু করব। আমি পড়ে যাব পুরো প্রবন্ধটি, আপনাদের একটু ধৈর্য সহকারে শুনতে হবে। এই যা পড়ছি। তো হেডলাইন ছিল, জিন্দা লাশ জাতীয় পার্টির পেছনে কে? আলফাজ আনাম লিখেছেন, সহযোগী সম্পাদক আমার দেশ। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর বিচারপতি আব্দুস সাত্তারের নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছিলেন জেনারেল এরশাদ। এরশাদের ক্ষমতা দখলের পর শেখ হাসিনা তার প্রথম প্রতিক্রিয়ায় বিবিসিকে জানিয়েছিলেন, I am not unhappy. এরশাদের ক্ষমতা দখলের শেষ শেখ হাসিনার অখুশি না হওয়া কিংবা খুশি হওয়ার কারণ পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহে দেখতে পাই। এরশাদের প্রধান টার্গেট ছিল জাতীয়তাবাদী দল বিএনপি। এরশাদ জাতীয় পার্টি দল গঠন করে এরশাদ জাতীয় পার্টি নামে দল গঠন করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে বিএনপির উপর যেমন নিপীড়ন চালিয়েছেন, তেমনি এই দলের বহু নেতাকে ভাগিয়ে নিয়ে মন্ত্রী বানিয়েছেন। এর উদ্দেশ্য ছিল বিএনপিকে দল হিসেবে ভেতর থেকে দুর্বল করে দেয়া। এরশাদ যে ন বছর ক্ষমতা দখলে রাখতে পেরেছিলেন তার কারণ ছিল আওয়ামী লীগের নীরব সমর্থন এবং জাতীয় পার্টির ভারতপন্থী রূপ আড়াল করে জাতীয়তাবাদী রূপ ধারণ করা। ভারত সবসময় এরশাদকে নীরবে সমর্থন দিয়ে গেছে, কারণ এর মাধ্যমে জিয়াউর রহমানের প্রকৃত জাতীয়তাবাদী রাজনীতিকে কোণঠাসা করে রাখা সম্ভব হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট।
পাকিস্তান আমল থেকে আওয়ামী লীগের সঙ্গে ভারতের গোপন সম্পর্ক গড়ে উঠেছিল, যা পরিপূর্ণ রূপ পেয়েছিল মুক্তিযুদ্ধের সময়। শেখ মুজিবুর রহমানের পতন ও সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমানের উত্থানের পর ভারতের বোধোদয় হয়েছিল আওয়ামী লীগের পাশাপাশি আরও একাধিক রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার। এরশাদের ক্ষমতা দখলের পর ভারত জাতীয় পার্টি ও আওয়ামী লীগ উভয় দলকে সমর্থন দিয়ে গেছে। এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ নামকাওয়াস্তে আন্দোলন করলেও এরশাদের প্রতিটি নির্বাচনে অংশ নিয়ে তার অবৈধ ক্ষমতা দখলকে বৈধতা দিয়েছে। ভারতের ধারণা ছিল কোনো সময় এরশাদের ক্ষমতার অবসান ঘটলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এই কারণে এরশাদের পতনের পর ভারতের নীতি নির্ধারকেরা আওয়ামী লীগ ক্ষমতায় আসছে এমন প্রস্তুতি নিয়েছিলেন। কিন্তু একানব্বই সালের নির্বাচনে সব হিসাব নিকাশ পাল্টে যায়। এরপর বিএনপি বিরোধী রাজনীতিতে আওয়ামী লীগকে ছায়ার মতো অনুসরণ করে জাতীয় পার্টি। এর প্রতিদান হিসেবে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে জাতীয় পার্টি থেকে মন্ত্রী করা হয়। এই সরকারের নাম দেওয়া হয় ঐকমত্যের সরকার। দু হাজার এক থেকে দু হাজার সাত সাল পর্যন্ত চার দলীয় জোট সরকারের বিরুদ্ধে আন্দোলনে চোদ্দ দলীয় জোটের অংশীদার ছিল জাতীয় পার্টি। জেনারেল মঈনের ছদ্মবেশী সামরিক অভ্যুত্থানের মাধ্যমে কথিত সেনা সমর্থিত সরকার গঠন করা হয় দুই হাজার সাত সালের জানুয়ারি মাসে। এই সরকারের সময় সুবিধাজনক অবস্থানে ছিলেন এরশাদ। অনেক বিশ্লেষক মনে করেন সেনা সমর্থিত সরকারের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন জেনারেল এরশাদ। এই কারণে আমরা দেখি দুই হাজার আট সালের নির্বাচনের পর হাসিনার মন্ত্রিসভায় জাতীয় পার্টির অংশগ্রহণ বাড়ে। দলের সবচেয়ে প্রভাবশালী দুই নেতা জি এম কাদের ও আনিসুল ইসলাম মাহমুদ মন্ত্রিসভায় স্থান পান। দুই হাজার আট সালের এই মন্ত্রিসভায় কারা স্থান পাবেন তা নির্ধারণ করেছিল ভারত সরকার। এই নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি দু দলের উপর দিল্লির পুরো কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়। জাতীয় পার্টিকে শুরু থেকে ভারতের সমর্থন দেওয়ার প্রধান কারণ ছিল বাংলাদেশের রাজনীতিতে বিএনপির ভূমিকা খর্ব করা। আওয়ামী লীগ দ্বিতীয় দফা ক্ষমতায় আসার পর থেকে ভারত এই পরিকল্পনা বাস্তবায়নে মনোযোগী হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার পর বিএনপির নেতৃত্বাধীন বিরোধী জোট দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জন করে। এরশাদের ধারণা ছিল বিরোধী দলের আন্দোলন ও পশ্চিমা চাপে এই নির্বাচন হবে না, ফলে এরশাদ নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নেন।
অন্যদিকে বিএনপি ও জামাতে ইসলামীকে রাজনীতির দৃশ্যপট থেকে সরিয়ে দেওয়ার জন্যে দিল্লি এই সময়কে সুবর্ণ সুযোগ হিসেবে বিবেচনা করে। পরিকল্পনা নেওয়া হয় সংসদে প্রধান বিরোধী দল হবে জাতীয় পার্টি। ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় এসে এরশাদকে নির্বাচনে অংশ নেওয়ার নির্দেশ দেন। দিল্লির সিদ্ধান্তের বাইরে যাওয়া এরশাদের পক্ষে সম্ভব ছিল না। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন, তার মধ্যে জাতীয় পার্টির প্রার্থীরাও ছিলেন। নির্বাচনের পর জাতীয় পার্টি একই সঙ্গে সরকার ও বিরোধী দলের আসনে বসেন। সংসদীয় রাজনীতির ইতিহাসে হাসিনা এরশাদ এমন এক সরকার গঠন করেন যার নজির দুনিয়াতে পাওয়া যাবে না। এরশাদের স্ত্রী জাতীয় পার্টির নেত্রী রওশন এরশাদ হন বিরোধী দলের নেতা। জাতীয় পার্টির তিন নেতা আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু ও মশিউর রহমান রাঙা, এরা হন মন্ত্রী। আর পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ হন মন্ত্রীর পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূত। কার্যত দিল্লির পরিকল্পনায় হাসিনা এরশাদ দেশকে পিঠা ভাগাভাগির মতো করে ভাগ করে নেন। এরপর দেশে আরও দুটি একতরফা নির্বাচন হয়েছে। সম্প্রতি জি এম কাদেরের আত্মীয় ও জাতীয় পার্টির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করা সাকিব রহমান জাতীয় পার্টি নিয়ে তার অভিজ্ঞতার বিবরণ নেত্র নিউজে লিখেছেন। সেখানে তিনি জানিয়েছেন, দুই হাজার বাইশ সালের দুই মে আমি ঢাকায় পাকিস্তান হাই কমিশনারের বাসভবনে এক নৈশ ভোজে যোগ দিই। নিমন্ত্রণটি ছিল প্রধানত শিক্ষাবিদ, শিল্পী ও সুশীল সমাজের সদস্যদের জন্য। আমি একদিকে শিক্ষাবিদ, অন্যদিকে দলীয় নেতা হিসেবে কূটনৈতিক অনুষ্ঠানে অংশ নেওয়া আমার দায়িত্ব ছিল। সেদিনের একটি ছবি যেখানে আমি নিমন্ত্রণকারীর সঙ্গে ছিলাম, ভারতীয় রাষ্ট্রের জন্য সেটি সমস্যা হয়ে দাঁড়ায়। ভারতীয় হাইকমিশনারের একজন প্রতিনিধি সরাসরি দলের চেয়ারম্যানকে বিষয়টি জানান। এরপর পাকিস্তান হাইকমিশনের দাওয়াতে যাওয়ার পরিণতি কি হয়েছিল তাও জানান সাকিব রহমান। তিনি লেখেন, অনেকদিন ধরেই গুঞ্জন ছিল ভারত জাতীয় পার্টি ও দলটির চেয়ারম্যানের উপর প্রভাব বিস্তার করে, বিশেষ করে যখন দলটি স্বৈরাচারী আওয়ামী লীগের সর্ববৃহৎ জোট সঙ্গী বা সংসদের বিরোধী দল ছিল। কাদের কখনো ভারত সফরে তার সঙ্গী তার সঙ্গে ভারতীয় প্রতিনিধিদের বৈঠকের বিবরণ আমার সঙ্গে ভাগাভাগি করেননি। জি এম কাদেরের কথা বলছেন। কাদের কখনো ভারত সফরে তার সঙ্গে ভারতীয় প্রতিনিধিদের বৈঠকের বিবরণ আমার সঙ্গে ভাগাভাগি করেননি। তবু আমি অবাক হলাম, অনিমেষের হস্তক্ষেপে কাদেরের ঘুম হারাম হয়ে যায়। অনিমেষ হলেন ভারতীয় হাইকমিশনারের একজন সহযোগী। অনিমেষ তাকে একটি বার্তা পাঠান যা কাদের আমাকে ফরওয়ার্ড করেন। জি এম কাদের, স্যার, ব্যাপারটি আমাদের দেশে গুরুতরভাবে নোট করা হয়েছে, বাকিটা আপনার সিদ্ধান্ত, শুভেচ্ছা।
কাদের আমাকে জানান, তাকে স্পষ্টভাবে বলা হয়েছে আমাকে সরাতে হবে। আমাকে শুধু আন্তর্জাতিক সম্পাদক পদ থেকেই নয়, দলের IT system O website থেকেও মুছে ফেলা হয়। আমার সাধারণ সদস্য পদও বাতিল হয়। কি ভয়ঙ্কর কথা! জাতীয় পার্টি মূলত ভারতের নিয়ন্ত্রিত একটি রাজনৈতিক দল, যার কাজ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব বজায় রাখা। জাতীয় পার্টি তৈরি হয়েছিল দলছুট ও ধূর্ত রাজনীতিবিদদের নিয়ে। যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি জটিল হয়ে ওঠে, তখন এরা কোনো না কোনোভাবে দৃশ্যপটে আসে। পাঁচ আগস্টে হাসিনার পতন ও পলায়নের পর ফ্যাসিস্টদের দোসর হিসেবে জাতীয় পার্টির নেতারা ছিলেন ভীত সন্ত্রস্ত। কিন্তু সেনাভবন ও বঙ্গভবনে ঠিকই তারা আমন্ত্রণ পান। এর প্রধান কারণ হাসিনার পতনের পর দিল্লি খুব দ্রুত তার বি টিমকে সক্রিয় করে তোলে। বঙ্গভবনে জি এম কাদের সেনাশাসন জারির পরামর্শ দিয়েছিলেন। সেখানে উপস্থিত নেতারা তার তীব্র প্রতিবাদ করলে জি এম কাদের চুপ হয়ে যান। কিছুদিন থেকে জাতীয় পার্টি আবার সক্রিয় হয়ে উঠেছে। জি এম কাদের একাধিকবার বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের পক্ষ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার দাবি করা হচ্ছে অভ্যুত্থানের পর থেকে। এ দাবিতে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন গণ অধিকার পরিষদের নেতা ও ডাকসুর সাবেক সাবেক ভিপি নুরুল হক নূর। জাতীয় পার্টির অফিসের সামনে গণ অধিকারের নেতাদের সঙ্গে একাধিকবার সংঘর্ষ হয়েছে। কিন্তু সম্প্রতি সেনা সেনা পুলিশ নূরের উপর হামলা চালিয়ে গুরুতর আহত করেছে তাকে। এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। এরপর জাতীয় পার্টির নেতারা হুমকি দিচ্ছেন, আঘাত এলে প্রত্যাঘাত করা হবে। এমনকি জাতীয় পার্টির মহাসচিব ও বিনা ভোটের এমপি শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। তার এই মন্তব্য রাজনীতিতে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। অবশ্য বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি কেন জাতীয় পার্টির দায়িত্ব নেবে? তিনি আরও বলেছেন, যারা ফেসিবাদকে সমর্থন ও ফেসিবাদের বয়ানে সুর মিলিয়েছে তাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত। জনগণ তাদের বিচার দেখতে চায়। বাংলাদেশ বাংলাদেশের দিল্লির অন্যতম রাজনৈতিক এজেন্ডা হল জাতীয় পার্টিকে সক্রিয় রাখা। আগামী নির্বাচনে ইসলামপন্থীরা যাতে বিরোধী দলের আসনে বসতে না পারেন সেই ব্যাপারে পর্দার আড়ালে নানা রকম মেরুকরণের চেষ্টা চলছে। এতে সামনে আসছে জাতীয় পার্টি। বিভিন্ন দলের মধ্যে থাকা বাম প্রভাবিত এলিট রাজনীতিকরা চান না ইসলামপন্থীরা এই দেশের রাজনীতিতে শক্ত অবস্থানে থাকুক। ভারত কানেকশন ও ক্ষমতার রাজনীতিতে সম্পৃক্ত থাকার কারণে এলিটদের সঙ্গে জাতীয় পার্টির নিবিড় যোগাযোগ আছে। এছাড়া বিভিন্ন দলের মধ্যে থাকা গুপ্ত বাম ও সাবেক বামরা এক ধরনের ক্রনিক ইসলামোফোবিয়ায় ভোগেন।
এই কারণে ইসলামপন্থীদের চেয়ে জাতীয় পার্টির প্রতি তারা সহানুভূতিশীল। নিপীড়নকারী জাতীয় পার্টির ব্যাপারে বিএনপির অবস্থান কি হয় তার উপর নির্ভর করছে দলটির ভবিষ্যৎ রাজনীতি। পাঁচ আগস্টের আগে উত্তাল সময়ে শেখ হাসিনার ফাঁস হওয়া এক টেলিফোন আলাপে তিনি জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে উল্লেখ করেছিলেন। এখন এই জিন্দা লাশকে জীবন দেওয়ার ঝুঁকিপূর্ণ দায়িত্ব বিএনপি নেবে কিনা তা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, জাতীয় পার্টির সৃষ্টি লগ্ন থেকে শুরু করে একেবারে হাল আমল পর্যন্ত, আজকে পর্যন্ত এই বয়ান অ্যাপ্রোপ্রিয়েটলি আমরা মানতে পারি। আদ্যপান্ত উঠে এসেছে এরশাদের চরিত্র, জাতীয় পার্টির প্রকৃতি, দলটি কি, কারা কারা এর সঙ্গে যুক্ত ছিল, তারা কি চেয়েছিল, তারা কি চাচ্ছে, সব কিছু এখানে এসেছে আসলে। তো এই বাস্তবতায় সত্যি সত্যি অনেক কিছু বিএনপির উপর নির্ভর করছে। জাতীয় পার্টির ভবিষ্যৎ এখন বিএনপির উপরে নির্ভর করছে। রিজভী সাহেব যে গরম বক্তৃতা দিলেন, শামীম হায়দার পাটোয়ারির সাম্প্রতিককালে একটি টিভি টক শোতে যখন বলছিলেন যে গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির, এর প্রেক্ষিতে রিয়াকশন দিলেন রিজভী সাহেব, রুহুল কবির রিজভী, বিএনপি। তো খুব গরম বক্তৃতা দিয়েছিলেন যে বিএনপির কি দায় পড়েছে, কেন দেবে, ফেসিবাদের দোসর তোমরা, ইত্যাদি ইত্যাদি। তো এখন এটি কি রিজভী সাহেবের নিজের কথা না দলীয়ভাবে তিনি কথাটি বলেছেন? বিএনপির ব্যাপারে এই বিষয় কিন্তু বোঝা যায় না কখন কি হয় এবং কোনটি দলের কথা কোনটি কোনো নেতার কথা, একক বক্তব্য, সেটি বোঝা যায় না। অথবা বিএনপি নিজেরাই ধোঁয়াশার মধ্যে রাখেন আমাদের, এটি যাতে আমরা বুঝতে না পারি। সিচুয়েশন বুঝে তারা বয়ান পাল্টান, তখন বলেন এই নেতার ব্যক্তিগত বক্তব্য, কখনো চুপ করে থাকেন, এরকম হচ্ছে। তো যাই হোক, আমরা হয়তো সুন জানতে পারবো জাতীয় পার্টির ভবিষ্যৎ। আর এমন একটি দল ভারত নিয়ন্ত্রিত, সিম্পলি ভারত নিয়ন্ত্রিত, আর কোনো বিশেষণ এর বিষয়ে খাটে না, এরকম একটি দল বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক এবং বাংলাদেশের জন্য কতটা নিরাপদ, সেটি একটি বড় প্রশ্ন এই মুহূর্তে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার কথা হবে।